এসএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই ভিডিওতে তোমাদের জন্য রয়েছে বিশাল সুসংবাদ। শিক্ষা বোর্ড থেকে তোমাদের এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের খাতা দেখার বিষয় নিয়ে বেশ কিছু দিক নির্দেশনা দেওয়া হয়েছে। তো সেগুলো একশো পার্সেন্ট তোমাদের জন্য বিশাল সুসংবাদ হবে। তো আমরা তোমাদের এই বিশাল সুসংবাদটা দেওয়ার আগে আরেকটা গুরুত্বপূর্ণ কথা জানিয়ে দিই। আমাদের এই চ্যানেলটিতে তোমাদের এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের সকল বিষয়ের সাজেশন দেওয়া হচ্ছে, তো যেগুলো একশো পার্সেন্ট কমন পড়ে। তো তোমরা সম্পূর্ণ ফ্রিতে যারা যারা সাজেশনগুলো পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমরা সাজেশনগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আশা করি বুঝতে পেরেছো। তো শিক্ষার্থীরা, আমরা মূল বিষয়ে আসি। তো তোমাদের সুখবরগুলোর মধ্যে প্রথম সুখবরটি হচ্ছে, তোমরা সকলে জানো তোমাদের পরীক্ষার খাতাগুলো প্রথমে বোর্ডে যাবে এবং বোর্ড থেকে আলাদা আলাদা করে সেগুলো শিক্ষকদের কাছে পাঠিয়ে দেওয়া হবে এবং এমসিকিউগুলো কোনো শিক্ষকদের কাছে পাঠানো হবে না, সেগুলো কম্পিউটারের দ্বারা সরাসরি দেখা হবে। তো ইতিমধ্যে তোমাদের পরীক্ষা যেগুলো সম্পূর্ণ হয়েছে সেগুলো সব খাতা বোর্ডে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং বোর্ড থেকে অধিকাংশ খাতাই শিক্ষকদের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে। অলরেডি শিক্ষকরা সেগুলো মূল্যায়ন করা শুরু করে দিয়েছে। তো এখানে তোমাদের সুখবরটা হলো, শিক্ষকদের বোর্ড থেকে নির্দেশনা দেওয়া হয়েছে, কোনো শিক্ষার্থী যদি এক, দুই বা তিন নম্বরের জন্য কোনো বিষয় ফেল করে, সেটা হতে পারে গণিত, বাংলা অথবা ইংরেজি ইত্যাদি কোনো বিষয়ে যদি কোনো শিক্ষার্থী এক, দুই বা তিন নম্বরের জন্য ফেল করে তাহলে তাকে পাশ করিয়ে দেওয়া হবে, যেটা গ্রেস নাম্বারের আন্ডারে পড়ে, অর্থাৎ গ্রেস নাম্বারের মাধ্যমে তাদের এক দুই নাম্বার বাড়িয়ে দিয়ে তাদের পাশ করিয়ে দেওয়া হবে। যদি এর থেকেও বেশি নাম্বারের প্রয়োজন হয় কোনো শিক্ষার্থীকে পাশ করার, তো সেক্ষেত্রে সেই শিক্ষার্থীর খাতায় যদি লেখা থাকে, অর্থাৎ পাশ করার মতো যদি লেখা থাকে, সেক্ষেত্রে শিক্ষকদের থেকে এক দুই নাম্বার এবং গ্রেস নাম্বারের মাধ্যমে তাকেও পাশ করিয়ে দেওয়া হবে। তো এখানে এই বিষয়টা হবে শুধু খাতার ব্যাপারে, তবে এমসিকিউর ক্ষেত্রে সেটি সম্পূর্ণ আলাদা। এমসিকিউর মধ্যে কোনো শিক্ষার্থী যদি আট বা নয় পায় তাহলে সে পাশ করবে না এমন নয়, তার পাশ করার একটা সম্ভাবনা হলো থাকে। তো যারা যারা এমসিকিউতে ফার্স্ট মার্ক দশের মধ্যে নয় বা আট পেয়েছে তাদেরও কিন্তু এমসিকিউতে পাশ করার সম্ভাবনা রয়েছে। সম্ভাবনা বলতে প্রায় বেশিরভাগ সম্ভাবনাই রয়েছে সে শিক্ষার্থী এমসিকিউতে পাশ করার, তবে এটা আবার একশো পার্সেন্ট শিওর না। তো শিক্ষার্থীরা, এটি ছিল আমাদের আজকের আপডেট। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। তো আমাদের এই চ্যানেলে এভাবে তোমাদের এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ সাল নিয়ে প্রতিনিয়তই আপডেট দেওয়া হবে, তো সেগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যাতে নোটিফিকেশন পৌঁছে যায়। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।